আপনি কি বাংলাদেশে জন্মগ্রহণ করেছেন? আপনি কি বাংলাদেশে জন্মগ্রহণ করার পরে আপনার ইচ্ছা বাংলাদেশের জন্য কিছু করবেন? আপনার যদি ইচ্ছা থাকে দেশের জন্য কিছু করবেন, এই সব কিছু ভুলে যান। ভুলে গিয়ে দেশে যে কয় টাকা ইনকাম করছেন ওই টাকা নিয়ে অন্য দেশে গিয়ে বসবাস করুন, কারণ বাংলাদেশে আপনি বসবাস করতে পারবেন না। আপনি দেশের জন্য কিছু করবেন, দেশের মানুষের জন্য কিছু করবেন, এটা আপনি বাংলাদেশে সম্ভব না। আপনি অন্য দেশে যান, ওই টাকাটাই খরচ করে আপনি অন্য দেশে গিয়ে বসবাস করেন। কারণ বাংলাদেশে মানুষ কিছু করতে গেলে সেটা বাংলাদেশের প্রশাসন হোক, বাংলাদেশের উপর লেভেলের যারা আছে তারা, বাংলাদেশে যারা মানে বড় বড় ব্যবসায়ী আছে তাদের কারণে আপনি কিছু করতে পারবেন না। কারণ বাংলাদেশের মানুষ, বাংলাদেশের যারা বড় ব্যবসায়ী আছে তারা কখনোই চায় না যে ছোট ছোট থেকে ব্যবসা করে কেউ আবার বড় হোক। আপনি যখন দেখবেন যে আপনি নিজে একটা উদ্যোক্তা, নিজে আপনি যখন নিজে পরিশ্রমের টাকা দিয়ে উদ্যোক্তা হওয়ার চেষ্টা করবেন, তখন বড় বড় কোম্পানিগুলো আপনাকে ধ্বংস করে দিব। এরকমটাই ঘটছে রাফসান দা ছোটো ভাইয়ের সাথে। আমি একটু আগে দেখলাম ঢাকা পোস্টের একটা নিউজে রাফসান দা ছোটো ভাই তার মানে সবচেয়ে বড় একটা ভুল ছিল, তার মা বাবারে সে একটা গাড়ি গিফট করছে। আর এই গাড়ি গিফট করার কারণেই তার জীবনটা এখন ধ্বংসের পথে। মা বাবারে একটা গাড়ি গিফট করছে, একটা অডি গাড়ি গিফট করছে। এই অডি অডি গাড়ি কারের কারণে তার এখন লাইফ গরবাদের পথেই। কারণ তার পিছনে এখন লাগছে বাংলাদেশের ব্যবসায়ী, কিছু ইউটিউবার, কিছু সোশ্যাল মিডিয়ার কিছু লোক তার পিছনে যেভাবে লাগছিল, এখন তার লাইফটা শেষ, মানে তার ক্যারিয়ারটা শেষ করার জন্য যেভাবে উঠে পড়ে লাগছিল সেটাতে তারা সাকসেস। কারণ বাংলাদেশের প্রশাসনও এই এই ধরনেরই। বাংলাদেশের প্রশাসন ভালো মন্দ যাচাই করবে না। যখন সোশ্যাল মিডিয়াতে যখন একটা বিষয় নিয়ে আলোচনা হইব, সেটা ভালো কি খারাপ, সেটা আসলেও কি সত্য কি না সত্য না মিথ্যা, কোনো কিছু যাচাই করার সময় থাকে না, তখন প্রশাসন সেখানে হামলায় পড়ে। তা রাফসান দা ছোটো ভাইরে শেষ করার জন্য যারা লাগছে তাদের প্ল্যান সাকসেসফুল হয়ে গেছে গা। তবে এই রাফসান দা ছোটো ভাইয়ের কাছ থেকে আপনারা শিক্ষা নেন যে দেশে কোনো উদ্যোক্তা হওয়া যাবে না। বাংলাদেশে জন্মগ্রহণ করছেন, বাংলাদেশে কিছু টাকা ইনকাম করছেন, বাংলাদেশ থেকে টাকা পাচার করে নিয়ে গিয়ে সরকারি চাকরি চাকরিজীবীদের মতো টাকা পাচার করে অন্য দেশে গিয়ে মানে ভালোভাবে জীবনযাপন করেন। উন্নত লাইফ লিড করতে চাইলে বাংলাদেশ থেকে বেরিয়ে যান। বাংলাদেশের সরকার, বাংলাদেশের যে মানে আমলা আমলা মন্ত্রী আছে, তারা সবাই এইটাই চায় যে বাংলাদেশে যাতে কেউ মাথা তুলে না দাঁড়াইতে পারে। যারা আমরা যারা আছি, আমরা যাতে ক্ষমতার উৎস, আমরা ক্ষমতা নিয়ে আমরা সারা জীবন থাকতে চাই এবং আমার ইয়ে কেউ যাতে আমাদের বাধা না হইতে পারে, এটা যে বাংলাদেশ সরকারও যেরকম চায়, বাংলাদেশের ব্যবসায়ীরাও এরকম ঠিক এরকমটাই চায় যে তাদের প্রতিপক্ষ সৃষ্টি হতে দেওয়া যাবে না। এর জন্য বাংলাদেশে কোনো উদ্যোক্তা তোর হবে না। তো রাফসান দা ছোটো ভাই দেখলাম যে রাফসান দা ছোটো ভাইয়ের নামে অ্যারেস্ট মানে গ্রেপ্তারি পরোয়ানা জারি হয়েছে রাফসান দা ছোটো ভাইয়ের নামে। রাফসান দা ছোটো ভাইয়ের একটা পানির কোম্পানি ছিল, মানে একটা বোতলজাত পানির পানির কোম্পানি ছিল, সেটা নাকি অনুমোদনহীন, সেজন্য রাফসান দা ছোটো ভাইয়ের নামে গ্রেপ্তারি পরোয়ানা জারি হয়েছে। আমি ঢাকা পোস্টের একটা নিউজ ফিডে দেখলাম। তা আপনারা কে কোথা থেকে ভিডিওটা দেখতেছেন অবশ্যই একটু শেয়ার করে দিন। আবারও বলতেছি, বাংলাদেশে উদ্যোক্তা হওয়ার চেষ্টা করেন না, তাহলে আপনার লাইফ শেষ। ধন্যবাদ সবাইকে, ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিন আর পেজটা একটু ফলো করে দিন। আসসালামু আলাইকুম।